পেলেই আপনি পাস। সিগারেট খাননি কখনো, মদ ছুঁয়েও দেখেননি, আব্বুর টাকা চুরি করেননি, আম্মুর বকা শুনি নাই প্রতিদিন, মোবাইল কম টিপি, একটাও প্রেম করিনি, কখনো ছেঁকা খাইনি, ঘুমের ওষুধ খাইনি কখনো, কারোর লাইগা ব্লেডে হাত কাটিনি, কারো ফল চুরি করিনি। আপনি কি পাশ করেছেন? কমেন্টে জানান। বয়স 20 পার হলেই এগুলো করেন। ১. টাকার দাম বোঝা শিখুন, আয় না থাকলে খরচ কমান। ২. প্রতিদিন অন্তত ১ ঘন্টা নিজের স্কিলের পিছনে সময় দিন। ৩. মা বাবার পাশে থাকুন, আপনার পাশে সবার আগে ওরাই থাকবে। ৪. সোশ্যাল মিডিয়া কমিয়ে বাস্তব জীবনে বিনিয়োগ করুন। ৫. ভালোবাসা সময় আগে, কেরিয়ার পরে, সব ঠিক হবে। পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই নেই, সবই স্বার্থের খেলা। যতটুকু উপরে উপরে মায়া দেখায় সবাই স্বার্থের জন্য। মানুষ পাওয়া কঠিন ব্যাপার, আর মন পাওয়া তো আরো কঠিন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। মনটা খুবই খারাপ, বলার কিছুই নেই।
Subscribe to my channel.